ওরে ভাই রে ভাই, নতুন লুকে আমাদের মেগাস্টার যেন একেবারে কাঁপিয়ে দিয়েছে, জাস্ট অস্থির লাগছে বসকে। এই ছবিটা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে আসার পরেই ভাইরালে পরিণত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার shakib khan নতুন লুকে আগুন লাগিয়ে দিলেন। কেন, কি জন্য এই ছবিটা প্রকাশ করা হলো, এই ছবিটার পেছনের কাহিনীটাই কি? তাহলে এই ছবিটা কি আসলে সোলজার সিনেমার কোনো লুকের, নাকি shakib khan ভাই এমন লুকে ছেলে জয়ের জন্মদিনে হাজির হলেন, নাকি এই ছবির পেছনের আসল কাহিনীটা কি? ভাই আপনাদেরকে জানাতে হবে, আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকেই কমেন্ট করতে হবে মেগাস্টার shakib khan কে এই নতুন লুকে কেমন লেগেছে। এখন আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ছবিটার পেছনের কাহিনীটা কি। আগে ছবিটার দিকে ভালো করে লক্ষ্য করে দেখেন, shakib khan ভাইয়ের হেয়ার স্টাইল, shakib khan ভাইয়ের চেহারা, shakib khan ভাইয়ের বডির যে একটা স্ট্রাকচার, সেটা পুরোটাই ভিন্ন। যেই shakib khan কে আপনারা আগে দেখেছিলেন সেই shakib khan কিন্তু এখন নাই। shakib khan ভাই নিজেকে আবারও ভেঙে চুরে তৈরি করছেন নতুন ভাবে। তবে এই ছবিটা দেখে আমি যতটুকু বুঝতে পেরেছি, এই ছবির আশপাশে দেখেন the daily star লেখা, এটা the daily স্টারের অফিসে সম্ভবত shakib khan ভাই the daily star news পত্রিকার অফিসে এই ছবিটা তুলেছে এবং সেখানে তিনি গিয়েছে। এখন কারণটা কি? এই ছবিটার পেছনে একটাই কারণ হতে পারে, আমি যতটুকু বুঝতে পারলাম কিংবা জানতে পারলাম, shakib khan ভাই যখন আমেরিকায় ছিলেন, এই আমেরিকায় থাকা অবস্থায় বাংলাদেশে একটা অ্যাওয়ার্ড শো হয়েছিল, অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়েছিল the daily স্টারের পক্ষ থেকে। সেই অনুষ্ঠানে shakib khan ভাইয়ের উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু shakib khan ভাই আমেরিকা থেকে বাংলাদেশে ফিরতে পেরেছিল না। আর ফিরতে না পারার কারণেই ভিডিও বার্তায় একটা ভিডিও বার্তা দিয়েছিল, সেখানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং রীতিমতো the daily স্টারকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছিলেন এবং shakib khan ভাই যে অ্যাওয়ার্ডটা পেয়েছিল সেই অ্যাওয়ার্ডের জন্য তিনি অনেক অনেক ধন্যবাদ জানিয়েছিলেন। ঠিক shakib khan ভাই যখন সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি, বাংলাদেশে ফিরে আসার পরে আজকে megastar Shakib Khan the daily স্টারের আমন্ত্রণে সেই অফিসে যায় এবং সেখানে গিয়ে তিনি বিভিন্ন রকম আলোচনা করে এবং নিজের কাজ নিয়ে ডেইলি স্টারকে বিশেষ শুভেচ্ছা এবং ভালোবাসা জানায় এবং ডেইলি স্টারের সাথে shakib khan ভাইয়ের যে দীর্ঘ পথ চলা, এই পথ চলায় তারা যে shakib khan কে বাংলাদেশের একজন কিং খান হিসেবে কিংবা মেগাস্টার হিসেবে তারা যে পুরস্কৃত করেছে, সেই পুরস্কারের জন্য মেগাস্টার shakib khan অনেকটা খুশি এবং দেশের তারকা হিসেবে the daily star যে শাকিব ভাইকে এত বড় সম্মাননা দিয়েছে, সেই সম্মাননার তাগিদেই এবং ভালোবাসার টানে megastar Shakib Khan the daily স্টারের অফিসে গিয়েছিলেন। সেখানে তাকে নিয়ে বেশ ভালো রকমের প্রশংসা, তাকে নিয়ে সুন্দর আলোচনা এবং আগামীর সিনেমার জন্য shakib khan কে বিশেষ করে শুভেচ্ছা এবং সাধুবাদ জানিয়েছে। আমি যতটুকু বুঝতে পারলাম এই ছবিটার পেছনে shakib khan ভাইয়ের বিশাল বড় একটা অবদান রয়েছে, কিংবা তার যে 26 বছরের ক্যারিয়ারে তিনি যে বাংলাদেশের একজন মেগাস্টার, সেটা ডেইলি স্টার আবারও প্রমাণ করে দিলেন যে তার সম্মাননা, তার উচ্চতা, তার উচ্চ সম্মাননার জায়গাটা বাংলাদেশে কতটুকু। বরাবর shakib khan ভাই কোনো অ্যাওয়ার্ড শোতে উপহার নিতে কিংবা অ্যাওয়ার্ড নিতে কিন্তু যায় না, উপস্থিত হয় না। ঠিক the daily স্টারের প্রোগ্রামে shakib khan ভাই নিজে থেকে গুরুত্ব দিয়ে ভিডিও বার্তা দিয়েছিলেন এবং আজকে সেই অফিসেই shakib khan ভাই উপস্থিত হয়েছেন এবং তাদের সাথে মিট করেছেন, তাদের সাথে দেখা সাক্ষাৎ, গল্প আড্ডা সবকিছুই করেছেন। সেই জায়গা থেকে মেগাস্টার shakib khan নতুন লুকে হাজির হয়েছেন আমাদের মাঝে। তো দর্শক, আপনাদের কাছে এই ছবিটা দেখে কতটুকু ভালো লেগেছে এবং shakib khan ভাইকে নিয়ে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।